উত্তর তথা রংপুরের এক জ্বলন্ত প্রত্নতত্ত্বের নাম এই তাজহাট জমিদার বাড়ি। প্রতিদিন দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে যেমন আসে, ঠিক তেমনি আসেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় থেকেও ছাত্রছাত্রীরা এই নিদর্শন দেখার জন্য। এখান থেকে রাজস্ব আয় করেনও সরকার অনেক টাকার। এরপরেও অনেকগুলো সীমাবদ্ধতা নিয়েই চলছে এই তাজহাট জমিদার বাড়ির কার্যক্রম।
আসলে আমরা আজকে এখানে ঘুরতে আসছি আমাদের রংপুরের ঐতিহ্যবাহী তাজহাট জমিদার বাড়ি। এসে আমরা আসলে একটু হতাশেই যে এখানে দেখতেছি আমাদের কিছু বিল্ডিংয়ে ফাটল ধরছে, কিছু জায়গায় দরজা নাই, জানলা নাই, আবার কিছু বটগাছ এখানে সৃষ্টি হয়ে গেছে, যেটা ঝুঁকিপূর্ণ হিসাবে একটু লক্ষ্য করা যাচ্ছে। তা এই জায়গায় যদি একটু আমাদের গভর্নমেন্ট যদি একটু দৃষ্টিপাত করে, তাইলে যেখানে এখানে আসি দর্শনার্থীরা এখানে আসে ঘুরে একটু আরাম পাবে এবং একটু রংপুরের একটা ঐতিহ্যবাহী একটা স্থাপনা, এখানে লোকজন আসতেছে, এখানে যদি একটু সংস্কারের কাজ হয় তাইলে হচ্ছে এখানে সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে, যেটা আমাদের জন্যই ভালো।
যে এখানে আসে আমার খুব ভালো লাগছে। এখানে মূলত অনেক প্রত্ন নিদর্শন রয়েছে, যেখানে মূলত জ্ঞান অর্জনের অনেক স্কোপ রয়েছে এবং এখানে মূলত শিশুদের বিনোদনের জন্য একটি শিশু পার্ক রয়েছে। তবে এই শিশু পার্কটা যদি আরেকটু উন্নত করা যেত তবে অফকোর্স এখানে আরও পপুলেশন হতো, আরও অনেকে ঘুরতে আসতো। তো কর্তৃপক্ষের কাছে এটি মূলত অনুরোধ যে আপনারা প্লিজ দয়া করে একটু শিশু পার্কটা একটু উন্নত করবেন, যেন এখানে পপুলেশনটা যেন আপনারা ধরে রাখতে পারেন।
আজকে আমি হাজী মোহাম্মদ দানেশ থেকে আসছি, প্রায় অনেকটা দূর হাজী মোহাম্মদ দানেশ থেকে রংপুর। এখানে আসে প্রত্নতাত্ত্বিক নিদর্শনটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে, খুব সুন্দর। আর তাছাড়া এখানে এসে আমি আর কিছু সীমাবদ্ধতা দেখতে পাচ্ছি। এখানে সীমাবদ্ধতা হিসেবে আমি পুকুরটা দেখতে পাচ্ছি, পুকুরটা সেভাবে গোছানো নাই, পরিষ্কার পরিচ্ছন্ন নাই, কিংবা এখানে অনেকগুলা লন আছে, লন যেটা পিচ্ছিল, যেটাতে আসলে বয়স্করা হাঁটতে গেলে পিছলা খায় পড়ে যেতে পারে, সেটার জন্য আসলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তাছাড়া এখানে অনেকগুলা বাগান আছে, গাছ টাছ আছে, সেখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সর্বোপরি খুব ভালো হয়।
রংপুরে এই প্রত্নতান্ত্রিক স্থানে আমি এসে দেখলাম যে জায়গাটা অসাধারণ আছে, কিন্তু এর পাশাপাশি কিছু সমস্যা আছে। যেমন পিছনের দেখতে পাচ্ছেন, পিছনে প্রত্নতাত্ত্বিক স্থানের রংটা একটু চটে গেছে। এছাড়াও আরও অন্যান্য সমস্যা আছে, যেমন আপনার কিছু কিছু গ্লাস ভাঙা। এর ফলে বাইরে থেকে যারা বেড়াইতে আসে তারা এসে একটু হতাশ মনে করেন। তবে এই বিবেচনা বিশ্লেষণ করলে আপনারা যদি সরকারি ফাউন্ডেশন থেকে কিছু সহায়তা করা হয় তাহলে এই জায়গাটা আরও জাঁকজমক হবে। এর ফলে বাইরে থেকে যারা ঘুরতে আসবেন তারা দেখে উপকৃত হবেন।
এটা আমাদের বাংলাদেশের জাতীয় সম্পদ। আমরা এই বিল্ডিংয়ে দেখতে আসছি, আমাকে খুবই ভালো লাগছে এবং বিল্ডিংয়ে দেখলাম, বিল্ডিংয়ে গাছ জমছে এবং ছাদে পানি পড়তেছে। এটা যদি সরকার দৃষ্টি দেয় এবং সংস্কার করে তবে ভালো হতো।
আমি একজন শিক্ষার্থী। তাজহাটে এই জমিদার বাড়িতে বেড়াতে এসে অত্যন্ত ভালো লাগলো, অত্যন্ত সুন্দর পরিবেশ। কিন্তু এখানে একটি জিনিস আমাদের অত্যন্ত খারাপ লাগলো। আমরা পরিবার পরিজন নিয়ে এখানে বেড়াতে আসি, ফাঁকা সময় কাটাতে আসি, কিন্তু এখানে দেয়ালে কিছু অসঙ্গতিপূর্ণ লেখা, যেগুলো হঠাৎ করে দেখার কারণে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়। অর্থাৎ একটা ঐতিহাসিক স্থাপনা যেখানে সবাই বিভিন্ন ধরনের ঐতিহাসিক সংরক্ষিত বস্তু দেখতে আসে, সেখানে এ ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হলে ব্যাপারটা খুবই দুঃখজনক। আসলে কর্তৃপক্ষ যদি এই ঐতিহাসিক স্থাপনাটা সংরক্ষণে এ সকল অপ্রীতিকর বা আজে বাজে লেখা যদি সরানোয় কিংবা সংস্কারে উদ্যোগ গ্রহণ করে, আমি মনে করি এটি অত্যন্ত উপকারী হবে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত এই তাজহাট জমিদার বাড়িটি রংপুর প্রত্নতত্ত্বের প্রাণভ্রমরও বলা চলে। ছাদ ফুটো হয়ে পানি পড়া বিল্ডিংটির ফাটল এই ঐতিহাসিক স্থাপনাকে ফেলেছে অনেকটাই হুমকির মুখে। সাম্প্রতিক সময়ে তাজহাট জমিদার বাড়িটি পরিদর্শন করেন মাননীয় প্রধান বিচারপতি, পাকিস্তান হাই কমিশনার এবং ইউএনডিপির স্থায়ী প্রতিনিধি সহ অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা। এরপরেও টনক নড়ছে না কর্তৃপক্ষের। Inam Shahriar, senior staff reporter, Bangla FM.